এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা। দেখেন, আর এটা কিন্তু নতুন কিনতে গেলে আপনাদেরকে 50,000 টাকা উপরে লাগবে।
50,000 টাকার প্রজেক্টর পেয়ে যাবেন 18,500 টাকা। ভাই প্রজেক্টর আমি গ্যারান্টি কয় মাসের পাবো?
জি, এই প্রজেক্টরটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন, এই প্রজেক্টরের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অর্থাৎ 7 দিনের ভিতরে প্রজেক্টর কোনো প্রবলেম হলে আমরা আপনাদেরকে আরেকটা রিপ্লেস করে দিব।
ওকে,
আর সাথে আপনারা 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এই প্রজেক্টর কেমন দাম পড়বে ভাই বলেন তো?
এই প্রজেক্টরটা প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
এই 16,500 টাকা এটা?
এই প্রজেক্টর এই যে এখানে আছে এই প্রজেক্টরটা, এই মডেলটা দেখেন, এটা হলো 301, এটা কিন্তু ডিএলপি টেকনোলজির একটি প্রজেক্টর।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা মেড ইন জাপান, হিটাচি ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা। রিমোট কন্ট্রোল, এবং যারা ওয়াজ মাহফিলের জন্য চালাবেন তাদের জন্য দেখেন camera port, each and everything দেওয়া আছে।
O চমৎকার।
এবং এই প্রজেক্টরের সাথে দেখেন বিল্ট ইন সাউন্ড সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ আপনারা যারা এইচডিএমআই এর মাধ্যমে এই প্রজেক্টরটা চালাবেন, এটাতে কিন্তু এখানে সাউন্ড সিস্টেমটা,
হুম হুম হুম, সাউন্ড মানে এখানে খেলা হচ্ছে, খেলার সাউন্ডটা দেখা যাবে।
খেলার সাউন্ডটা হবে।
ওকে,
দেখেন আসলে 2026 সালে বিশ্বকাপ চলে এসেছে। বিশ্বকাপ যখন চলে আসে তখন কিন্তু প্রজেক্টরের দামগুলি হু হু করে বেড়ে যায়, আর বিশেষ করে কিন্তু প্রজেক্টর পাওয়াই যায় না।
দাম অনেক বেড়ে যায়। ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে যারা চাচ্ছেন যে বড় পর্দায় খেলা দেখবেন এবং একটু আনন্দ মেতে উঠবেন, তারা চাইলে এখনই কিন্তু এই প্রজেক্টরগুলি কালেক্ট করে নিতে পারেন।
ওকে ভাই।
এখন ভিউয়ার বলতে পারেন যে এই প্রজেক্টরটার প্রাইস আমরা কত নিচ্ছি। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আসলে আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ভিডিওটা ওই সকল ভাইদের জন্য খুবই উপকারী, গোপন একটা সন্ধান দেওয়ার চেষ্টা করবো। ইউটিউবে এই প্রথম যে প্রজেক্টরের ভিডিও আমরা দেখানোর চেষ্টা করেছি। যারা আপনারা সামনে বিশ্বকাপ উপলক্ষে যারা প্রজেক্টর ক্রয় করতে চান অথবা যারা বিভিন্ন ধরনের ওয়াজ বা ডেকোরেশনের কাজ করেন, তাদের জন্য কিন্তু প্রজেক্টর দরকার। আমাদের সাথে আজকের ভিডিওতে পুরা বিষয় সম্পর্কে কথা বলবে উবাইদ ভাই। আসসালামু আলাইকুম উবাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত হচ্ছে রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে কথা বলবো। যারা কাছে কিংবা দূরে থেকে রিকন্ডিশন প্রজেক্টর ক্রয় করতে যাচ্ছেন, স্কুল, কলেজ কিংবা প্রতিষ্ঠানের জন্য একটা প্রজেক্টর ক্রয় করতে যাচ্ছেন, চাচ্ছেন প্রজেক্টরটা যাতে ব্র্যান্ডের প্রজেক্টর হয়, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডেড এবং অর্ধেক দামে।
কারণ হচ্ছে হ্যাঁ, অর্ধেক দামে। বিশেষ করে যে প্রজেক্টরগুলি সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সরাসরি জাপান থেকে নিয়ে আসা রিকন্ডিশন প্রজেক্টর। আজকে এই প্রজেক্টর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন যে একটি ব্র্যান্ডের প্রজেক্টর ক্রয় করবেন কিন্তু বাজেট স্বল্প থাকার কারণে আপনারা নতুন প্রজেক্টর ক্রয় করতে পারছেন না, তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে।
হুম,
এবং বিশেষ করে যারা রবিউল ভাইয়ের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ।
জি, ভিডিওটা ধৈর্য সহকারে থাকুন আমার সাথে। আশা করছি আজকের ভিডিও থেকে রিকন্ডিশন প্রজেক্টর সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন।
ভাই ঠিকানা, সহজ ঠিকানা বলে দেন, যেহেতু সরাসরি যদি আসতে চায়।
আমাদের ঠিকানাটা একেবারে সহজ ঠিকানা। আমাদের ঠিকানাটা হচ্ছে new elephant road, Bata signal সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, সপ্তম তলা, লিফটের 6, দোকান নাম্বার 7। আমি দোকানের নাম হচ্ছে নিয়ার টেক।
দোকানের নাম কি ভাই?
আমি আবার বলছি ঠিকানাটা, আমাদের ঠিকানা হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, সপ্তম তলা, লিফটের 6, দোকান নং 7।
হুম,
এটা অবস্থিত হচ্ছে new elephant road, Bata signal মোড়। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ভাই প্রজেক্টর রয়েছে কত টাকা থেকে শুরু হয়েছে? প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন 9,000 টাকা থেকে প্রজেক্টর শুরু হয়েছে। তা আজকে আমি যেহেতু অনেক প্রজেক্টর রয়েছে, কিছু সম্পর্কে যে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
প্রত্যেকটা একটু আইডিয়া শেয়ার করবো। আচ্ছা,
প্রথমে আসি হচ্ছে ইপসনের একটি প্রজেক্টর। এখানে দেখতে পাচ্ছেন যে ইপসন ব্র্যান্ড করা আছে, ইপসন কিন্তু মেড ইন ফিলিপাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রজেক্টরগুলি একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো নতুন বললে ভুল হবে না, তবে আমরা যেহেতু রিকন্ডিশন প্রজেক্টর বিক্রি করি, আমরা পুরাতন বলেই বিক্রি করব।
হুম হুম, আচ্ছা,
আর এই প্রজেক্টরটা খুবই অল্প ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। মডেল নাম্বারটা দেখেন EBX05, এটা হচ্ছে 3300 লুমেন্সের একটা প্রজেক্টর।
হুম হুম, 05, আচ্ছা,
এবং এই প্রজেক্টরের সাথে দেখতে পাচ্ছেন যে HDMI port, তারপর হচ্ছে DB port, VGA port এবং হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল, এবং যারা ওয়াজ মাহফিলের জন্য চালাবেন তাদের জন্য দেখেন camera port, each and everything দেওয়া আছে।
হুম, আচ্ছা, O চমৎকার,
এবং এই প্রজেক্টরের সাথে দেখেন বিল্ট ইন সাউন্ড সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ আপনারা যারা HDMI এর মাধ্যমে এই প্রজেক্টরটা চালাবেন, এটাতে কিন্তু এখানে সাউন্ড সিস্টেমটা
হুম হুম হুম, সাউন্ড মানে এখানে খেলা হচ্ছে, খেলার সাউন্ডটা দেখা যাবে।
খেলার সাউন্ডটা হবে।
ওকে,
দেখেন আসলে 2026 সালে বিশ্বকাপ চলে এসেছে। বিশ্বকাপ যখন চলে আসে তখন কিন্তু প্রজেক্টরের দামগুলি হুড় হুড় করে বেড়ে যায়, আর বিশেষ করে কিন্তু প্রজেক্টর পাওয়াই যায় না।
দাম অনেক বেড়ে যায়, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে যারা চাচ্ছেন যে বড় পর্দায় খেলা দেখবেন এবং একটু আনন্দ মেতে উঠবেন, তারা চাইলে এখনই কিন্তু এই প্রজেক্টরগুলি কালেক্ট করে নিতে পারেন।
ওকে ভাই,
এখন ভিউয়ার বলতে পারেন যে এই প্রজেক্টরটার প্রাইস আমরা কত নিচ্ছি। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। এটা কিন্তু 18,500 টাকা।
18,000,
আর এটা কিন্তু নতুন কিনতে গেলে আপনাদেরকে 50,000 টাকা উপরে লাগবে।
50,000 টাকার প্রজেক্টর পেয়ে যাবেন 18,500 টাকা। ভাই প্রজেক্টর আমি গ্যারান্টি কয় মাসে পাবো?
জি, এই প্রজেক্টরটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, এই প্রজেক্টরের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অর্থাৎ 7 দিনের ভিতরে প্রজেক্টর কোনো প্রবলেম হলে আমরা আপনাদেরকে আরেকটা রিপ্লেস করে দিব।
ওকে,
আর সাথে আপনারা 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ ক্রয় পরবর্তী 3 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় প্রজেক্টরগুলি আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিব।
আচ্ছা আচ্ছা, সার্ভিস। তাছাড়া তো আপনারা তো সবসময় সার্ভিস, এক বছর পর যদি কোনো সমস্যা হয় সার্ভিসিং করে দিবেন।
জি, তাছাড়া হচ্ছে যারা প্রজেক্টর ছাড়াও, আমরা তো শুধু প্রজেক্টর বিক্রি করি না, আমরা একটা টোটাল সার্ভিসও দিয়ে থাকি। যাদের কাছে পুরাতন প্রজেক্টর রয়েছে, প্রজেক্টরের আলো কমে গেছে, প্রজেক্টর চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়, এবং প্রজেক্টরের ইচ এন্ড এভরিথিং সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন, অর্থাৎ প্রজেক্টরের সার্ভিসও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই তো ছিল হলো ইপসন প্রজেক্টর।
ইনশাল্লাহ।
চলেন আমরা হিটাচি প্রজেক্টর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই।
তারপরে সব তো ব্র্যান্ডের প্রজেক্টর ভাই।
জি, সব ব্র্যান্ডের প্রজেক্টর দেখতে পাচ্ছেন, হিটাচি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হিটাচি কিন্তু মেড ইন জাপান। আপনারা যদি একটু ক্লিয়ার করে দেখাই যে মেড ইন জাপান, হিটাচি কিন্তু মেড ইন জাপান।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা মেড ইন জাপান এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো হিটাচির CP-DX301।
ভাই, এটা লিখে যদি গুগলে সার্চ করা যায় অরিজিনাল দামটা পেয়ে যাবে না?
হ্যাঁ, গুগলে স্যার, হ্যাঁ অরিজিনাল দামটা পেয়ে যাবে। যেমন এই প্রজেক্টরটার দাম আছে ধরেন 45,000 টাকা, আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 16,500 টাকায় প্রজেক্টর পেয়ে যাবেন, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি, এগুলো কিন্তু একেবারে রিকন্ডিশন, সরাসরি জাপান থেকে আনা। এটা তো দেখতে পাচ্ছেন ভিজিএ পোর্ট, HDMI port রয়েছে।
হুম, আচ্ছা,
যারা চাচ্ছেন যে প্রজেক্টরকে একটি স্মার্ট প্রজেক্টর বানাবেন, অর্থাৎ টিভির পরিবর্তে প্রজেক্টর চালাবেন। অনেক ভাই আছেন যে বাসায় আপনারা টিভির পরিবর্তে বড় পর্দায় মুভি দেখতে পছন্দ করেন, তারা চাইলে জাস্ট এই প্রজেক্টরের সাথে একটি মাত্র টিভি কার্ড অ্যাড করে আপনি এই প্রজেক্টরটাকে একটি স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন।
কয় ইঞ্চি করা যাবে?
3 ইঞ্চি, 300 ইঞ্চি পর্যন্ত। এই যে আমি এখানে ভিডিও জি, মানে আমি যে ভিডিওটা চালু করে রাখছি দেখেন এখানে কিন্তু 120 থেকে 100 ইঞ্চি আছে।
300, পুরো দেওয়াল করা যায় ভাই।
যদি এখন আলোতে দেখা যাচ্ছে, আমাদের এখানে পর্যাপ্ত আলো আছে যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। এগুলো যখন আপনি ডার্ক মোডে দেখবেন, অর্থাৎ অন্ধকার মোডে দেখবেন, তখন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন।
আচ্ছা উবাইদ ভাই, সেক্ষেত্রে আমার পিছনে কোন ধরনের পর্দা লাগালে আরো ভালো হবে?
এটা আপনাকে বলি যে আসলে প্রজেক্টরের জন্য আমরা রিকমেন্ড করি হচ্ছে প্রজেক্টরের স্ক্রিন বা প্রজেক্টরের পর্দা। যাদের ওই পর্দা কেনার সামর্থ্য থাকবে না তারা সাদা কোনো কাপড় অথবা সাদা দেওয়াল, যেমন আমার এখানে কিন্তু পর্দা নেই, আমার এখানে শুধু রং করা ওয়াল, আমি ওয়ালে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি পর্দা হইতো তাহলে পর্দায় কিন্তু আরো ক্লিয়ার দেখা যেত।
আরো ক্লিয়ার দেখা যেত। ইয়েস, ইপসন দেখেছি।
দেখাইলাম এবং হচ্ছে ইপসন দেখাইলাম।
ওকে,
এখন আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে অপটোমা ব্র্যান্ড। এই প্রজেক্টরটা হচ্ছে অপটোমা ব্র্যান্ড, এটা হচ্ছে 4000 লুমেন্স।
অক্টোবর।
যারা চাচ্ছেন যে আরেকটু ক্লিয়ার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার একটা প্রজেক্টর, অর্থাৎ আপনারা দিনের আলোতে প্রজেক্টর দেখবেন।
হুম হুম,
আপনাদেরকে বলি, মার্কেটে কিন্তু অনেক চাইনিজ প্রজেক্টর রয়েছে যেগুলো দিয়ে আসলে যখন ভিডিও দেখতে যান রুম অন্ধকার করতে হয়, এরকম আলোতে কিন্তু ভিডিওগুলো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এইসব প্রজেক্টর দিয়ে কিন্তু আপনারা দিনের আলোতে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। এখানে যে প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপটোমা ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এর মডেল নাম্বার হচ্ছে, যদি আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে S400 LVE, S400 LVE।
হুম, হ্যাঁ, LV ও
এটা 4000 লুমেন্সের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 20,500 টাকা। এই প্রজেক্টরটা একেবারে অল্প ইউজ হয়েছে, দেখছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে চকচকা।
20,500 টাকা। হুম হুম হুম। এটা ব্যান মানে নতুন কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা নতুন কিনতে গেলে 60,000 টাকার মতো লাগবে।
60,000 টাকা,
60,000 টাকার প্রজেক্টর আপনি অর্ধেকের চেয়ে কম, মাত্র 20,500 টাকায় আমাদের কাছ থেকে পাবেন।
20,000 টাকায় পেয়ে যাচ্ছে।
সাথে আপনি 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই।
ও, এটা তো মনে হয় এক বছরে কিছু হবে না যদি।
না, এক বছর না, এগুলো হচ্ছে এক একটা প্রজেক্টরের ল্যাম্পের আওয়ার থাকে। যেমন এই প্রজেক্টরটা যদি 10,000 ঘন্টা ল্যাম্প আওয়ার দেওয়া আছে, এইগুলো আপনারা অনায়াসে 5 বছর চালাইতে পারবেন।
5 বছর।
অর্থাৎ যদি আমরা এভারেজ ডেলি 5 ঘন্টা 6 ঘন্টা করে হিসাব করি, তাহলে সেক্ষেত্রে আপনি 5 বছর এই প্রজেক্টর দিয়ে ভালো থাকতে পারবেন।
ওকে ভাই।
ভিউয়ার, যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে প্রজেক্টর, অর্থাৎ ভালো, তারা চাইলে নিতে পারেন হচ্ছে হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর।
হুম হুম হুম,
আমাদের কাছে হিটাচি ব্র্যান্ডের অন্য অন্য ব্র্যান্ড মডেলও আছে।
আচ্ছা,
এটা যেমন ধরেন হচ্ছে 3041WN, এটা হচ্ছে 3200 লুমেন্সের একটি প্রজেক্টর, এটা ওয়াইড স্ক্রিন প্রজেক্টর, একেবারে দেখেন ফ্রেশ প্রজেক্টর।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু সরাসরি জাপান থেকে ইম্পোর্টেড প্রজেক্টর, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। আর হিটাচির অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে।
হুম হুম হুম,
যেমন আমি যদি একটু কমের মধ্যে দেখাই আপনাদেরকে, যারা চাচ্ছেন যে 15,000-এর নিচে প্রজেক্টর ক্রয় করবেন, তারা চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে হিটাচির ED27, এখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের ED27, এটা হলো 2700 লুমেন্সের একটি প্রজেক্টর।
হুম হুম, আচ্ছা,
এই প্রজেক্টরটা মাত্র 14,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম, 14,500 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
মাত্র 14,500 টাকায়, একেবারে fresh condition, made in Japan. একটু কাছ থেকে দেখায় দেন যে মেড ইন জাপান কিনা, দেখেন এখানে জাপান লেখা আছে, অর্থাৎ হিটাচি কিন্তু মেড ইন জাপান।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আপনারা যারা একটু বাজেটের মধ্যে প্রজেক্টর ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ব্র্যান্ডের প্রজেক্টর ক্রয় করবেন। আর যদি প্রজেক্টর সম্পর্কে কোনো পরামর্শের দরকার হয় আমাকে ফোন দিবেন, জি আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
স্ক্রিনে দেন আবার ফোন করবেন। ও, তারপরে যেটা বলছিলেন যারা কম বাজেটের ভিতরে নিতে চায় সেক্ষেত্রে কোনটা দেখাবেন?
দাঁড়ান, ভিউয়ার্স, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে আমরা প্রজেক্টর বিক্রি করতেছি, অনেক দূর দূরান্ত আছেন ঢাকা থেকে অনেক বাইরে, তারা কিভাবে প্রজেক্টর ক্রয় করবেন?
হুম,
আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে প্রজেক্টরের কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে আপনি অনলাইনে কিনতে পারবেন।
আচ্ছা,
অনলাইনে মাত্র 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন, এসএ পরিবহন, আমরা পরিবহন এগুলি ভালো করে প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠিয়ে থাকি।
হাতে, হাতে মাল পেয়ে তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ জি, আপনি মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। আর যারা চাচ্ছেন যে একেবারে লেটেস্ট প্রযুক্তির প্রজেক্টর, তাদের জন্য রয়েছে হচ্ছে কেসিও ব্র্যান্ডের, এটা দেখেন কেসিও ব্র্যান্ড, কেসিও হচ্ছে মেড ইন জাপান, এটা হচ্ছে লেজার প্রজেক্টর।
ঠিক আছে। হুম হুম। ও আচ্ছা, কেসি ব্র্যান্ডের। আচ্ছা,
যারা চাচ্ছেন যে একটা প্রজেক্টর কিনবেন 8 থেকে 10 বছর চালাবেন, আপনারা চাইলে কিন্তু কেসিওর এই ব্র্যান্ডগুলো নিতে পারেন।
বাহ, চমৎকার।
এখানে মডেল নাম্বার দেখেন লেখা আছে XJ-A146।
হুম, এক্স।
এই প্রজেক্টরটা হচ্ছে ল্যাম্প ফ্রি প্রজেক্টর, অর্থাৎ এটাতে কোনো ল্যাম্প থাকে না, এগুলো গরম হয় কম এবং খুবই ওয়েট, একদম মেটাল বডির প্রজেক্টর।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
যারা চাচ্ছেন যে বাজেটের মধ্যে ভালো জিনিস, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় কেসিওর এই ধরনের প্রজেক্টরগুলি রাখতে পারেন। অর্থাৎ এক কথায় আপনারা লেজার প্রজেক্টর কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা।
ঠিক আছে। 19,500 টাকা এই প্রজেক্টটা
জি, 19,500 টাকায় এই লেজার প্রজেক্টরটা পাবেন। দেখেন এই প্রজেক্টরটা কিন্তু এখনো খোলা হয় নাই, এখন সিকিউরিটি সিল দেওয়া আছে।
খোলাই হয় না। ও আচ্ছা আচ্ছা, নতুন।
তার মানে আমরা একেবারে নতুনের মতো, আমরা যে প্রোডাক্টগুলি নিয়ে আসি জাপান থেকে চেষ্টা করি যে একেবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট নিয়ে আসার জন্য।
ওকে উবাইদ ভাই, এটা নতুন কেমন হতে পারে ভাই?
যেমন এটা নতুন দাম প্রায় 90,000 টাকা,
90,000 টাকার প্রজেক্টর পেয়ে যাচ্ছেন 19,000 টাকা।
মাত্র 19,500 টাকায়। আর একটা কথা বলে রাখি, যারা রবিউল ভাই চ্যানেল দেখে আমাদের শোরুম পর্যন্ত আসবেন, প্রত্যেকটা প্রজেক্টরে আপনাদেরকে 1000 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
জাস্ট বলতে হবে
এটা কিন্তু শোরুমে আসতে হবে। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে না, অর্থাৎ অনলাইনে যারা কিনতে চাইবেন তারা কিন্তু এটা 19,500 টাকা দিয়ে নিতে হবে, অর্থাৎ 1020 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর বাকি যে 18,000 টাকা, 18,500 টাকা এটা আপনারা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ পণ্য হাতে পেয়ে এটা পরিশোধ করবেন।
ইনশাআল্লাহ। আপনি যদি কষ্ট করে দোকানে আসেন, ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, অনেক কিছু দেখে শুনে নিতে পারবেন, ভালো হবে আপনার জন্য।
দেখেন আমাদের কাছে কিন্তু শুধু ইপসন আর হিটাচি না, আমাদের কাছে ব্যানকিউ ব্র্যান্ডের প্রজেক্টর আছে, মিৎসুবিশি ব্র্যান্ডের প্রজেক্টর আছে, তারপরে ক্যাসিও ব্র্যান্ডের প্রজেক্টর আছে, অপটোমা আছে।
বেনকো আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মানে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভেরিয়েশন প্রজেক্টর নিতে পারবেন। আর বিশেষ করে যারা চাচ্ছেন যে হল প্রজেক্টর, অর্থাৎ সিনেমা হল চালাবেন অথবা ওয়াজ মাহফিল চালাবেন, একটু বেশি রেজলিউশনের প্রজেক্টর চাচ্ছেন যে মিনিমাম 5000 লুমেন্সের প্রজেক্টর, আপনারা চাইলে আমাদের সাথে পরামর্শ করে আমাদের কাছ থেকে আপনি 5000 লুমেন্সের প্রজেক্টর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেহেতু আমরা রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে আমরা কাজ করি, আমাদের কাছে সবসময় একই ধরনের প্রজেক্টর থাকে না, কখনো কখনো আমাদের কাছে খুব ভালো মানের প্রজেক্টর চলে আসে যেগুলো আসলে খুব বেশি দিন স্টক থাকে না।
আচ্ছা আচ্ছা।
তাই আপনারা যারা প্রজেক্টর নিতে চাইবেন আমাদের কাছ থেকে, আপনাদের যে চাহিদা আছে এটা আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী প্রজেক্টর আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিব। এক কথায় হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রজেক্টর সম্পর্কে ইচ এন্ড এভরিথিং সলিউশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উবাইদুল ভাইয়ের স্ক্রিনের নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখলে আপনি যে কোনো সময় 2 মাস 6 মাস 1 বছর পরে কিন্তু আপনি পেতে পারেন, অথবা এই ভিডিও শেয়ার করে রাখলে পারে ভাই প্রতিষ্ঠানে কিন্তু হারিয়ে যাবে না ইনশাআল্লাহ।
জি জি,
আর কিছু ব্যাংক প্রতিষ্ঠান, এটা দামটা বলে দেন ভাই।
এখানে যেমন আমি ব্যানকিউ একটা প্রজেক্টর দেখাচ্ছি, এই প্রজেক্টরটার দাম হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা ব্যানকিউ প্রজেক্টর। দেখেন এখনো স্টিকার টিকার সবই আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো তো HDMI port আছে, VGA port আছে, আপনারা চাইলে স্মার্ট টিভি কার্ড এগুলোতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসবেন, আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, সপ্তম তলা, লিফটের 6, দোকান নং 7। এটা অবস্থিত হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে। অর্থাৎ আপনারা যারা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসবেন, এই বাটা সিগন্যাল মোড়টা হচ্ছে শাহবাগ এবং নিউ মার্কেটের পাশাপাশি এই মাঝখানের জায়গাটা হচ্ছে বাটা সিগন্যাল মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আসলে আপনি সাহারা ট্রপিক্যাল সেন্টার নামে একটি মার্কেট পেয়ে যাবেন।
হুম,
ওই মার্কেটের লিফটের 6, সপ্তম তলা, দোকান নাম 7, দোকানের নাম হচ্ছে নিয়ার টেক। এখানে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বারবার বলছি, আমরা কিন্তু রিকন্ডিশন প্রজেক্টর নিয়ে কাজ করি, অর্থাৎ অল্প বাজেটে ভালো মানের প্রজেক্টর আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা প্রজেক্টর ক্রয় করবেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য, কারণ একটা প্রোডাক্ট আপনি যখন শোরুমে আসবেন দেখবেন, তখন আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন চলে আসবে যে প্রজেক্টর আপনার কাছে, আমাদের কাছে যেহেতু একাধিক ভেরিয়েশন আছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। ভালো থাকবেন ওবায়দুল ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে প্রজেক্টরের সার্ভিস নিয়ে অনেকে চিন্তিত থাকেন।
হুম,
স্কুল, কলেজ, মাদ্রাসায় অনেকে প্রজেক্টর ইউজ করেন, প্রজেক্টরের অনেক ধরনের সমস্যা হয়। যেমন ধরেন হচ্ছে প্রজেক্টরে আলো আসে না, প্রজেক্টরে পাওয়ার চলে গেছে, মাঝে মাঝে চলতে চলতে প্রজেক্টর বন্ধ হয়ে যায়, বিভিন্ন প্রবলেম আপনাদের থাকে। আমাদের রয়েছে দক্ষ টেকনিক্যাল টিম, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রজেক্টরের সার্ভিস নিতে পারবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা প্রজেক্টর অর্ডার করবেন বা প্রজেক্টরের সার্ভিস দিবেন, আমাদের কাছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রজেক্টরের সার্ভিসও নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
প্রজেক্টর, এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা।
আচ্ছা,
দেখেন ইপসন কিন্তু, জি ইপসন কিন্তু মেড ইন ফিলিপাইন।
মাত্র 9000 টাকা আপনারা প্রজেক্টটা নিতে পারবেন।
এটার মডেল নাম্বার হচ্ছে EMP-1715।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 9000 টাকা। এটার সাথে কিন্তু একটা ওয়্যারলেস ডোঙ্গল দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে এটা ওয়্যারলেস এর মাধ্যমে চালাইতে পারবেন। এটা 2500 লুমেন্সের একটি প্রজেক্টর, খুবই ফ্রেশ কন্ডিশন, এখনো কিন্তু খোলা হয় নাই।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনারা দেখেন এটার ফিল্টারটা একেবারে পরিষ্কার, অর্থাৎ এখনো বেশি ইউজ হয় নাই।
হুম হুম। আচ্ছা।
যদিও অনেক পুরাতন মডেল, কিন্তু ইউজ কম হয়েছে। এগুলো সরাসরি আমরা জাপান থেকে নিয়ে আসি।
হুম,
এটাতে কিন্তু বিল্ট ইন সাউন্ড সিস্টেম আছে, আর এটাতে ভিজিএ পোর্ট আছে এবং হচ্ছে ক্যামেরা পোর্ট আছে, যারা ভিডিও দেখতে চান।
বিভিন্ন ব্যবহার করে।
জি, অর্থাৎ পোর্টগুলি আপনাদের সুবিধার জন্য দেওয়া আছে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা।
আচ্ছা।
এই প্রজেক্টরটার সাথেও সেম হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা দেশের দূর দূরান্ত থেকে নিতে চান মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন।
হুম। আচ্ছা ওবায়দুল ভাই, মনে করেন আপনি যেটা প্রথমে বললেন যে আপনার বাসা বাড়িতে যদি মানে 20 ইঞ্চি, 30 ইঞ্চি বা 50 ইঞ্চি টিভি কিন্তু অনেক টাকা দাম, ওই টিভিটাকে আমি এরকম বড় একটা পর্দা কিভাবে?
জি হ্যাঁ, অর্থাৎ আপনারা যারা টিভির পরিবর্তে চাচ্ছেন যে আমি একটু বড় স্ক্রিনে দেখবো, দেখেন একটা টিভি যদি আপনি 120 ইঞ্চি কিনতে চান অনেক টাকা প্রাইস, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা প্রজেক্টর কিনে কিন্তু স্মার্ট টিভি কার্ডের মাধ্যমে 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন।
বর্তমান যে প্রজেক্টর আপনি দেখাচ্ছেন আর কি, এই প্রজেক্টর কেমন দাম পড়বে ভাই বলেন তো?
জি, এই প্রজেক্টরটা প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
এই 16,500 টাকা এটা।
এই প্রজেক্টর, এই যে এখানে আছে এই প্রজেক্টরটা, এই মডেলটা দেখেন, এটা হলো 301।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ডিএলপি টেকনোলজির একটি প্রজেক্টর।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা মেড ইন জাপান হিটাচি ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। এটা নেওয়ার পর আর কি নিতে হবে আমাকে?
জাস্ট একটা টিভি কার্ড এর সাথে ইউজ করবেন।
টিভি কার্ড,
হ্যাঁ, টিভি কার্ড হলে স্মার্ট প্রজেক্টর হয়ে যাবে।
টিভি কার্ড কেমন দাম হতে পারে?
টিভি কার্ড 1500 টাকা থেকে 2000 টাকা, একটু
তাহলে মনে করেন আমার কত টাকা খরচ হচ্ছে?
18,500 টাকা, 2000 টাকা ধরলে, হ্যাঁ 20,000 টাকা হলে আপনি 300 ইঞ্চি পর্যন্ত ভিডিও দেখতে পারবেন।
18,000 বা 20,000 টাকা যদি খরচ হয়, 300 ইঞ্চি বলতে আপনি টিভি ঘরকে টিভি করতে পারবেন।
জি
যারা শখিন মানুষ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাকে যেটা আপনার বাজেটে হয় সে অনুসারে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি। এক কথায় হচ্ছে যেহেতু 2026 সালে বিশ্বকাপ খেলা, আর খেলা যখন চলে আসে 3 বছর পর পর, তখন প্রজেক্টর অনেক ক্রাইসিস হয়ে যায়। তো সেক্ষেত্রে এখনই হচ্ছে উত্তম সময় প্রজেক্টর কেনার।
ক্রাইসিস হয়ে যায়।
যারা কম দামে ভালো প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই আপনাদের চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী প্রজেক্টর ক্রয় করে নিতে পারেন।
সামনে যারা ওয়াজ মাহফিল হবে, অনেক ডেকোরেশনের দোকানদার এগুলো খুঁজতেছে, অনেক ক্লাবের যে সকল বন্ধুরা রয়েছে তারাও খুঁজতেছে এই ধরনের প্রতিষ্ঠান, যে একটা ক্লাবে আমাদের একটা প্রজেক্ট থাকা ভালো, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়।
হ্যাঁ জি জি। যেমন হচ্ছে এখন গ্রাম অঞ্চলে শীতকালে অনেক ওয়াজ মাহফিল হয়, যেখানে আসলে মহিলাদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা থাকে, কিন্তু একটা প্রজেক্টরের মাধ্যমে ওয়াজটা শোনাইলে হয় কি একেবারে ক্লিয়ার দেখা যায় বক্তার আলোচনাটা।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার দেখা যায়, হ্যাঁ, এবং সুন্দর করে শুনতে পারে।
তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে যোগাযোগ করে আপনি এই ওয়াজ মাহফিলের জন্য প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আবারও বলছি, এটা গোপন সন্ধান, বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো তা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, আপনার অথবা আপনার বন্ধু উপকারে আসতে পারে।
জি।
তাই ভিডিওটা শেয়ার করে রাখি, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।